এপেক্স ক্লাব অব বাংলাদেশের উদ্যোগে মে দিবস পালিত। আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এ উপলক্ষে র্যালি, গামছা, খাদ্য ও পানি বিতরণের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করেছে এপেক্স ক্লাব অব বাংলাদেশ। পরিশ্রমী ব্যক্তিদের প্রতি সংহতি প্রদর্শনের মাধ্যমে র্যালিতে নেতৃত্ব দেন সংগঠনটির জাতীয় সভাপতি ও প্রধান অতিথি এপেক্সিয়ান এম সায়েম টিপু। এ সময় সমাজ কল্যাণের প্রতি সংগঠনের অঙ্গীকারকে তুলে ধরেন তিনি। আলোচনা সভায় সভাপতিত্ব করেন এপেক্স ক্লাবস অব বাংলাদেশের এনওয়াইসিডি এপেক্সিয়ান এবিএম আজরাফ টিপু। র্যালিটি মৎস্য ভবন থেকে শুরু হয়ে জাতীয় প্রেসক্লাবে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। অনুষ্ঠানে পরিশ্রমী মানুষের অবদানকে স্বীকৃতি দেয়ার গুরুত্ব তুলে ধরা হয়। পরবর্তী সময়ে বিতরণকৃত প্রয়োজনীয় জিনিসপত্র এই অঙ্গীকারের একটি শক্তিশালী প্রতীক হিসেবে কাজ করে। এ সময় উপস্থিত ছিলেন এনভিপি এপেক্সিয়ান মাসুদুল আলাম, পিএনপি এপেক্সিয়ান আব্দুল মতিন সিকদার, এনআইআরডি এপেক্সিয়ান রাশেদুজ্জামান চপল, এনএডি এপেক্সিয়ান রফিকুল ইসলাম, ডিজি এক এপেক্সিয়ান তুষার কান্তি, ন্যাশনাল সেক্রেটারি এপেক্সিয়ান আরিফুর রহমান প্রমুখ।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।